যে কোনো ফ্ল্যাট পাতিল বসায় কিন্তু এটার মধ্যে আপনি ইজি ভাবে রান্নাটা করতে পারবেন। 85% এনার্জি সেভ, সম্পূর্ণ নন স্টিক করা, যেটার মধ্যে তেল সাশ্রয় করবে 85%, খাবার পোড়া লাগবে না এবং দ্রুত গতিতে রান্না হবে। গ্যাসের চুলার থেকেও সময় কম লাগবে। প্রত্যেকটা হাঁড়ি 5.5 লিটার ক্যাপাসিটি। গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, রান্না হবে মাত্র 250 টাকায় সারা মাসের রান্না। কোনো ইলেকট্রিক চুলা প্রয়োজন নেই, কোনো রাইস কুকার প্রয়োজন নেই, কোনো প্রেসার কুকার প্রয়োজন নেই। কেন সেটা বলতে পারেন, এই জন্য এটার মধ্যে যে মাল্টি কুকারটা নিয়ে আসছি এটার মধ্যে তিনটা পাতিল থাকবে। একটার মধ্যে ভাত রান্না করেন, রাইস কুকারে কাজ করতে পারবেন, একটার মধ্যে তরকারি রান্না করেন, প্রেসার কুকারে কাজ করতে পারবেন, এবং একটার মধ্যে রান্না করেন, এটার মধ্যে যে কোনো পাতিল বসায় রান্না করা যাবে। অর্থাৎ যে কোনো ফ্ল্যাট পাতিল বসায় কিন্তু এটার মধ্যে আপনি ইজি ভাবে রান্নাটা করতে পারছেন। আর এটা হবে সম্পূর্ণ ডিজনি ইটালি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটার ওয়াট ক্যাপাসিটি হবে 1800 ওয়াটের হবে এবং কি 85% এনার্জি সেভিং, অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয় করবে আপনার 85%। এই জন্যই বলা হয়েছে যে 250 টাকা সারা মাসে রান্না করুন এই ডিজিটাল মাল্টি কুকারে। পৃথিবীর যত হালাল খাবার আছে সব খাবারই কিন্তু এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন। এই পাতিলগুলো হবে সম্পূর্ণ নন স্টিক করা, যেটার মধ্যে তেল সাশ্রয় করবে 85%, খাবার পোড়া লাগবে না এবং দ্রুত গতিতে রান্না হবে। গ্যাসের চুলার থেকেও সময় কম লাগবে। 5.5 লিটার ক্যাপাসিটি, প্রত্যেকটা হাঁড়ি 5.5 লিটার ক্যাপাসিটি। তিনটা হাঁড়িতে আপনি যদি হিসাব করেন তাহলে 3 5 15, 16.5 লিটার আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু গ্যাসের চুলার মতো, আপনি চাইলে কমিয়ে বাড়িয়ে, এখানে কিন্তু রেগুলেটর সিস্টেম দেওয়া আছে, এখানে লো, মিডিয়াম, হাই, এবং এখানে যতটুকু মনে চায় আপনি ওভাবে রান্না করতে পারবেন। এটাতে রান্না করা খুবই সহজ এবং যে কেউ রান্না করতে পারবে এই মাল্টি কুকারের মধ্যে। অনেকেই ভাবছেন ভাই ইলেকট্রিক জিনিস কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, আসলে তা না। এটার কোম্পানি থেকে 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এটার প্রাইসটা যদি বলি আমরা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 6500 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে রেট দিচ্ছি মাত্র 4800 টাকা। এবং কি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি, কোনো একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনারা অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারবেন। প্রতারণার দিন শেষ, আর চিন্তা করতে হবে না, আর অ্যাডভান্স করতে হবে না। শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। অনেক প্রবাসী ভাইরা আছে বিদেশ থেকে অনেক টাকা পাঠিয়েছে, দেখা গেছে কাউকে অ্যাডভান্স করে ধরা খেয়েছে, এই জন্য কিন্তু আমরা এই প্রসেসিংটা করেছি। কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে প্রোডাক্টটা অর্ডার করবেন, আপনার ঘরে বসে আমার প্রোডাক্টটা আপনার বাসায় চেক করে আপনি ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী মোস্ট কোনো আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।